বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো চিংড়ি মাছের কোফতা মালাইকারি। অনেক সুস্বাদু এই রেসিপিটা গরম গরম ভাত কিংবা পোলাওয়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। শেয়ার, লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনার একটি মূল্যবান শেয়ার, লাইক, কমেন্ট আমাকে নতুন নতুন রেসিপি তৈরিতে উৎসাহিত করে। আর এই কোফতা কারিটা বানানোর জন্য আমি প্রথমেই কিছু চিংড়ি মাছ নিয়েছি। এখানে 300 গ্রাম মতো হরিণা চিংড়ি আছে। এখন এই চিংড়িগুলোকে একটু পরিষ্কার করে নিতে হবে। প্রথম এই আঁশগুলোকে পরিষ্কার করে নিতে হবে, একটুও যেন খোসা না থাকে এমনভাবেই চিংড়িগুলোকে পরিষ্কার করে নিতে হবে এভাবে। এরপরে এই অংশে একটা আঁশ থাকে, এটাকেও এভাবে বাদ দিয়ে দিতে হবে। মাথায় ময়লা থাকে, ময়লাটাও পরিষ্কার করে নিতে হবে। একইভাবে আমি সবগুলো চিংড়ি পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাব স্বাদের কারিগর পাটায়। পাটায় চিংড়ি মাছগুলো দিয়ে এভাবে বেটে নিতে হবে। আপনারা চাইলে মিক্সার ব্লেন্ডারও এই কাজটি করে নিতে পারবেন, তবে পাটায় বেটে নিলে স্বাদের কারিগর স্বাদটা বাড়িয়ে দেয়, মানে টেস্টটা ভালো আসে। এভাবে বেটে নেওয়ার পর আমি একটা বাটির ভিতরে মেখে নিব। এবার দিব কিছু বাটা মশলা, 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচের একটু কম আদা রসুন বাটা, হাফ চামচ মরিচ বাটা, সামান্য পরিমাণ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো। এখন হাতটা ভালো করে পরিষ্কার করে এই চিংড়ি মাছ বাটার সাথে মশলাগুলোকে ভালোভাবে মেখে নিব। যত ভালো মাখা হবে চিংড়ি মাছের কোফতাগুলো কিন্তু ততটাই পারফেক্ট হবে। এবার চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিব বেশ কিছুটা সয়াবিন তেল। তারপরে মেখে রাখা বেটে নেওয়া চিংড়ি মাছগুলোকে এভাবে গোল গোল করে বড়া আকৃতি করে আমি সবগুলো দিয়ে দিব। যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তখন উল্টে দিব। সবগুলো যখন উল্টানো হয়ে যাবে তখন আবার অপেক্ষা করব অপর পাশ হওয়ার জন্য। দেখুন কি সুন্দর অপর পাশটা হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানটা নামিয়ে রেখে আবার নিব নতুন করে প্রস্তুতি। চুলায় আরেকটি কড়াই বসিয়ে দেব 1 কাপ মতো সয়াবিন তেল। এরপরে দিব কিছু গোটা মশলা, 2টা তেজপাতা, 2 টুকরো দারচিনি, একটা বড় এলাচ, 4টা ছোট এলাচ, এলাচের মুখগুলো থেতো করে দিবেন, 4টা লবঙ্গ। এরপরে এই গোটা মশলাগুলো দেওয়ার পরে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে একটু 2-3 মিনিট ভেজে নিব। একটু পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে এরকম, এই পর্যায়ে আমি আরও কিছু বাটা মশলা এখানে অ্যাড করে দিব। দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা, জিরা বাটা 1 চামচ, ধনিয়া বাটা 1 চামচ দিয়ে একটু তেলের উপরে 2-3 মিনিট ভেজে নিব। এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। এরপরে দিব 1 চামচ মরিচ বাটা আর স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু 2-3 মিনিট তেলের উপরে ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে এরকম একটা ভাব আসবে, এই পর্যায়ে আমি অ্যাড করব 1 মগ নারকেলের দুধ। আমি মিডিয়াম সাইজের একটা নারকেলকে ভালো করে কুড়িয়ে তারপরে নারকেলের দুধটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে নারকেলের দুধ কিভাবে তৈরি করতে হয় এই পদ্ধতিটা আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। যখন নারকেলের দুধটা ভালো করে কষে গিয়ে তেল উপরে উঠে আসবে, এই পর্যায়ে দিব আরও 1 মগ নারকেলের দুধ। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, নারকেলের দুধ দিয়েই পুরো রান্নাটা করব। আপনারা চাইলে ক্যানের নারকেলের দুধ ও ব্যবহার করতে পারবেন। যখন নারকেলের দুধটা এভাবে টকবক টকবক করে ফুটে উঠবে, এই পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা কোফতাগুলো। চিংড়ি মাছের কোফতাগুলো দেওয়ার পরে একটু ভালো করে এভাবে একটু নেড়ে দিতে হবে। ভয় পাবেন না, ভেঙে যাবে না, কারণ ভাজার কারণে চিংড়ি মাছের কোফতাগুলো কিন্তু শক্ত হয়ে গেছে। তবে খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু বেশি শক্ত হয়ে যাবে, খেতে ভাল লাগবে না, আর গ্রেভিতে মশলাও ঢুকবে না। এরপরে দিব সামান্য পরিমাণ চিনি আর 5-6টা কাঁচামরিচ। তারপর ঢেকে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পরে এরকম একটু হালকা করে নেড়ে দিতে হবে। যখন এরকম মাখো মাখো হয়ে আসবে তখন আমরা অ্যাড করে দিব ভাজা জিরার গুঁড়ো হাফ চামচ আর শাহি গরম মশলার গুঁড়ো হাফ চামচ। রান্নার শেষে কিন্তু এই দুইটা উপকরণ অবশ্যই দিবেন। আর এই শাহি গরম মশলার গুঁড়োর রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু, খেতে অনেক বেশি মজাদার। আমার তো পছন্দের খাবার তালিকার মধ্যে একটি পছন্দের খাবার হচ্ছে চিংড়ি মাছের কোফতা কারি। আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।